আপনারা নিশ্চয়ই ভালো আছেন। দেখেন আমার হাতে এটা কি, এখানে দেখেন মাত্র 8টা পেন্সিল ব্যাটারি লাগানো আছে। এই 8টা পেন্সিল ব্যাটারি দিয়ে ফ্যানটা ঘুরতেছে। ভাই আসলে কি সত্যি নাকি দেখেন তো?
জি, জি, সত্যি।
হ্যাঁ সত্যি ঘুরতেছে না?
সত্যি ঘুরতেছে। জি, জি।
আপনি একটু হাতে দিয়ে থামান তো, শক্তি আছে না?
হ্যাঁ, সত্যি আছে।
তো দর্শক, এই যে ফ্যানটা ঘুরতেছে 8টা পেন্সিল ব্যাটারি দিয়ে। আপনারা যারা বিদ্যুৎ বিল নিয়ে অনেক চিন্তিত যে বাসায় বিদ্যুতের বিল বেশি উঠতেছে, তারা এই ফ্যানটা লাগাবেন। এই যে দেখেন আমার মাথার উপরে একটা লাগানো আছে, কত সুন্দর ঘুরতেছে, মাত্র 10 ওয়াটে করে। এটা বাসায় লাগালে কোনো বিদ্যুৎ বিল হবে না, এবং আপনি একটা 12 ভোল্টের ব্যাটারি যদি লাগিয়ে রাখেন রাত দিন 24 ঘন্টা ঘুরবে, এবং এটা সোলারের মধ্যেও আপনারা লাগাইতে পারবেন। তো আমি যে কানেকশনটা খুলে দিচ্ছি, দেখেন এই যে ফ্যান বন্ধ হয়ে যাবে। দেখেন এই কানেকশন খুলে দিলাম, এখন ফ্যান বন্ধ হয়ে গেল, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের ম্যাগনেট ফ্যান। এটা আমাদের কাছে কিনবেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। এই যে ভাই নিছে, ভাই আপনি কতদিন আগে নিছেন আমাদের এই ফ্যানটা?
১ বছর।
1 বছর হয়েছে।
জি।
তা এখনো নষ্ট হয়েছে কয়বার?
না, নষ্ট হয়নি।
তো ভাই 1 বছর হয়েছে উনি নিছেন, আরো মানুষের 8-10 বছর আগেও নিয়েছেন, ওনারটা নষ্ট হয় নাই। তো ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
নাম নাজমুল হুদা।
নাজমুল হুদা। কি কাজ করেন আপনি?
একটা আছে হসপিটালে।
কি হসপিটালের নাম কি?
ইবনে সিনা।
উনি ইবনে সিনা হসপিটালে আছেন। তো আজকে আপনি আসছেন কি কারণে ভাইয়া?
আমার চুলাটা প্রায় ২.৫ বছর হলে নিছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাইয়া এই চুলাটা নিয়ে আসছে, ওই চুলাটা হলো ওনার চুলা।
হঠাৎ করে এই শর্ট হয়ে গেছে।
উনি 2.5 বছর ব্যবহার করে এখনো নতুনের মতোই আছে। হঠাৎ করে ভিতরে তেলা পোকা ঢুকে এই চুলাটা শর্ট হয়ে গেছে, উনি নিয়ে আসছে। ভাই এটা আনতে আইনে ঠিক করতে কতক্ষণ লাগছে ভাইয়া?
২০ থেকে ৩০ মিনিটের মতো লাগছে।
তো আমরা এটা বানাই, এটার প্রমাণ বুঝলেন তো যে আমাদের কাছে চুলা নষ্ট হয়ে গেলে আমরা 20-30 মিনিটের মধ্যেই ইয়ে করতে পারি। ভাই আপনি চুলা তো একবার কম বিদ্যুতে চলে তাই না?
জি, জি।
এটা আমরা তো দেখছি যে একমাত্র এটা মাত্র 200 ওয়াটে চলে।
জি।
এই যে দর্শক দেখেন, এখানে মাত্র 200 ওয়াটে এই যে চুলাটা আপনার চলতেছে। আপনি যে বাসায় ব্যবহার করেন, আপনার কারেন্টের বিলটা কেমন আসে?
কারেন্ট বিল আমার হচ্ছে ৳১,০০০ উঠাই আমার সবকিছুই চলে। রাইস কুকারও চলে, এই চুলাও চলে, ফ্রিজ আছে, ফ্যান আছে, এই একটা আছে এই ফ্যান আর একটা আছে ওই নরমাল ফ্যান, ওইগুলো সিলিং ফ্যান।
মানে 1000? হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, তাতে করে আপনি যদি চুলাটা না চালান এমনি তো 600-700 টাকা বিল আসার কথা, তাতে চুলা যাচ্ছে 400 থেকে 500 টাকায় যাচ্ছে মাসে নাকি?
হ্যাঁ, এমনিতেই ৬০০-৭০০ টাকা। হ্যাঁ, হ্যাঁ।
আপনার পরিবারের লোক সংখ্যা কয়জন?
সংখ্যা বেশি না, আমরা ৩ জন।
3 জন মাত্র।
জি।
তো 3 জনে মনে করেন যে 400 টাকার মতো বিল আসে দর্শক। তো 400 টাকা বিল আসলে তো আপনি খুশি নাকি?
জি, আলহামদুলিল্লাহ এখন।
আচ্ছা, এই যে চুলাটা তো নষ্ট হয়েছে, আর কি গিন্নি বলতেছে তাড়াতাড়ি ঠিক করে আনো নাকি?
হ্যাঁ, এইজন্যই তো কালকেই আসার কথা ছিল, কিন্তু আসতে পারি নাই।
হ্যাঁ,
আজকে আইছি আরকি। ঠিক হলো, আলহামদুলিল্লাহ ভালো।
তো এই যে এখন তো আগের মতোই চলতেছে। হ্যাঁ, এই যে দেখেন 200 ওয়াটে দিয়েছি, কিন্তু ওই যে ধোয়া উঠতেছে, মানে 200 ওয়াটে তো রান্না করা সম্ভব এটা দিয়ে।
জি, জি, জি। হ্যাঁ, ২০০ রান্না করা যাবে।
মাছ মুছ ভাজি করা তো 200 ওয়াটে হয়, ডিম ডুম ভাজি করা, ডিম ডুম সিদ্ধ করা, সবই করা যায়।
হ্যাঁ, ২০০ করা যাবে। সব করা যায়।
এবং যদি বেশি পাওয়ার, এটা মাত্র আপনার, হ্যাঁ, এটা আপনার 2000 ওয়াট পর্যন্ত আছে, এটা সর্বোচ্চ 1400 ওয়াট পর্যন্ত কারেন্ট টানে।
1800। 2000। হুম। হ্যাঁ।
এটা আমরা মিটার দিয়ে পরীক্ষা করে দেখেছি, মাত্র 1400 ওয়াট মতো চলে। তো দর্শকদেরকে বলবো বিদ্যুৎ বিল সাশ্রয়ের জন্য অবশ্যই আমাদের এই ম্যাগনেট ফ্যানটা নেবেন, যেটা কারেন্টও চলবে ব্যাটারিতেও চলবে। আর এই যে ভাইয়ের মতো, ভাই আপনি তো ফ্যান নিছেন, আপনি কি ভালো আছেন নাকি কষ্টে আছেন?
হুম। না, আলহামদুলিল্লাহ ভালোই। আমি ওই ছোট একটা ব্যাটারি নিয়েছি, ওটা অনেকক্ষণ ব্যাকআপ দেয়। কারেন্ট চলে গেলে।
অনেকক্ষণ অনেক কারেন্ট চলে গেলে আপনি চলেন, তাহলে আপনি একটা 40,000 টাকা দামের একটা আইপিএসও কেনা প্রয়োজন নাই, তাই না?
হ্যাঁ, হ্যাঁ। প্রয়োজন নাই। জি।
তো এই যে দেখেন ভাইয়া 200 ওয়াটে দিচ্ছি, যে দেখেন পানি বলকাচ্ছে, আপনারা একটু দেখেন কেমন পানি বলকায় 200 ওয়াটে। হ্যাঁ, এই যে 200 ওয়াটে দিয়েছি, এই যে ভাইয়ার সামনেই দিয়েছি 200 ওয়াট, দেখেন হ্যাঁ সুন্দর পানি বলকাচ্ছে। তো দর্শকদেরকে বলবো দেখেন কি সুন্দর গরম হয়েছে, হ্যাঁ দেখছেন। তো দর্শকদেরকে বলবো আর দেরি না, এই উদ্ভাবক আনোয়ার শাহাদাতের এই ম্যাগনেট চুলা এবং ম্যাগনেট ফ্যান ব্যবহার করেন, বিদ্যুৎ সাশ্রয়ী করেন। 1000 টাকা দিয়ে যদি ফ্যান, লাইট, ফ্রিজ আরও যদি রান্না করা যায় তাহলে তো এর চাইতে মিরাক্কেল আর কি হবে ভাই, তাই না?
জি।
তা আপনি যে এই চুলাটা কেনার পর আপনি কি টাকা উঠে গেছে না?
সেটা টাকা তো উঠবে এরকম কিছু না, আমাদের খাইতে হবে, এটি তো খরচ হবে।
না, মনে করেন আপনি যদি প্রতি মাসে একটা বোতল যদি আপনার লাগতো, তাহলে আপনি তো মনে করেন যে 1500 টাকা লাগতো, তাহলে মনে করেন 1000 টাকা প্রতি মাসে আপনার সেভ হয়েছে।
হ্যাঁ, হ্যাঁ, 1500 টাকা লাগতো। জি।
তাহলে আপনি এই আড়াই বছরে আপনার 24 আর 28 মাস না, এই 30 মাস, তো এই 30 মাসে আপনার 30টা বোতল লাগতো।
জি।
30টা বোতলে আপনার দাম হইলো ধরেন যদি 1500 টাকা করে হয় তাহলে কত হইতেছে?
500 টাকা ওখানে সে বললে তাও তো। হ্যাঁ,
30,000 আর 5,000 মানে 35,000 টাকা।
হ্যাঁ।
তো আপনি যে 35,000 টাকা সেভ হয়েছে আড়াই বছরে, এটা কি আপনি কখনো হিসাব করে দেখেছেন?
জি। হ্যাঁ, এইভাবে তো হিসাব করে।
এটা আড়াই বছর ব্যবহার করার কারণে আপনার 35,000 টাকা এটা দিয়ে সেভ হয়েছে। এই চুলাটা কিনেছিলেন 7,500 টাকা দিয়ে, তো এখন এই চুলা তো আরো আছে, এটা তো আরো 5-10 বছর ব্যবহার করবেন।
জি।
আপনি যদি সুন্দর করে ব্যবহার করেন, পরিষ্কার রাখবেন। এই চুলাটা আপনি পরিষ্কার রাখেন নাই বলে চুলাটা কিন্তু নষ্ট হয়েছে। এরপরে পরিষ্কার রাখবেন আর চুলা নষ্ট হবে না। আপনি চুলা খুলে পরিষ্কার করবেন। যদি কোনো সমস্যা হয় আমি আছি, আপনাকে ফ্রি ঠিক করে দিব। আপনি ওটাতে টেনশন করা দেন, ভাই আবার নষ্ট হয়ে যাবে, ভাই আবার টাকা যাবে না। আপনি যদি কোনো শর্ট সার্কিট না হয়, কোনো পার্টস নষ্ট না হয়, তাহলে আমরা কোনো টাকাই নেব না। তো দর্শক, আসলে ভিডিও লম্বা করছি না, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে আমরা আরো রিভিউ নিয়ে আসবো। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।